সরকারের কাছে এই কথাই বলবো, গরমে গরমে সে ক্লান্ত হইয়া গেছে।
মাইকটা করে জিজ্ঞাসাবাদ করি কিছু, তাহলে ওটা ভিডিও ভালো হইবে। করবো।
না, দাঁড়ান। ওস্তাদ, আপনি কতদিন ধরে রিক্সা চালান?
এই 3 বছরের মতো।
3 বছর আগে আপনি কি করতেন?
রাজমিস্ত্রি কাজ করতে।
রাজমিস্ত্রি কাজ করতেন। রাজমিস্ত্রি কাজে তো টাকা বেশি, এ রিক্সা নিয়ে আসলেন কেন?
ওই যে রাস্তাঘাট চিনার জন্য।
রাস্তাঘাট চেনার জন্য।
রাস্তাঘাট চিনার জন্য, মানুষ আমারে বুঝার জন্য যে পৃথিবীতে আমার অনেক রক্ত ক্ষয় হয়, মানুষের জন্য আমার অনেক কষ্ট হয়, কারণ সূর্যের আলো বাতাস এগুলি আমার উপর নিয়ন্ত্রণ করে।
হ্যাঁ হ্যাঁ। আজ সকালে আপনি কি খেয়েছেন?
সকালবেলা আমি মুড়ি আর এই যে শসা আছে না, শসা গাজর মিলে দিয়ে মনে করেন যে মুড়ি বানাইয়া খাইছি, খাইয়া আইয়া চা খাইছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। আপনি কি নামাজ পড়েন?
আমি নামাজ ঠিক মতন সব টাইমে পড়তে পারি না।
নামাজকে বিশ্বাস করেন?
হ্যাঁ, নামাজ তো জি
আল্লাহকে বিশ্বাস করেন? কালেমা জানেন?
জি।
কন দেখি দুটো কালেমা কন তো। হ্যাঁ, কালেমা তাওহীদ কন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ একটা, আর একটা কন। কালেমা শাহাদাত কন।
কলমে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কালেমা শাহাদাত আশ-শাহাদু আল্লা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া শাহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু। আল্লাহ এক অদ্বিতীয়, রাসূল তার বান্দা বা প্রেরিত পুরুষ। ঠিক আছে?
জি।
এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন, এগুলো মুখস্থ টুখস্থ রাখবেন। মুসলমান হলে পরে এগুলো দাবি করা যায়। ঠিক আছে ভাইয়া, খুব ভালো লাগলো।